নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যাব তারকেশ্বর বাবার মন্দির। প্রথা অনুযায়ী শ্রাবণ মাসে আগে আমাদের প্রণাম সেরে আসতে হয়। এই যে বেরিয়ে পড়েছি বাবার মন্দিরের রাস্তার দিকে। আর আমার ছেলে আর ভাগ্নি দাঁড়িয়ে আছে। বৃষ্টি হচ্ছিল। আর এই যে আমাদের বাবার মন্দিরের মেন গেট, গেটটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। ওদিকটা স্টেশন চলে যাচ্ছে। চলুন তাহলে বাবার দর্শন করি। আর অনেকটা ননদের বাড়ি থেকে একটু হেঁটেই আসতে হয়, শরীরটাও খারাপ ছিল ওই জন্যে, আর রোদ্দুরও ছিল, একটু বসে জিরিয়ে নিলাম। চলুন তাহলে যাওয়া যাক। এটা বাবার, আমাদের বাবার দুধ পুকুর। এখানে সবাই চান করে বাবার মন্দিরে পুজো দিতে যায়। চলুন বাবার একদম মেন বাবার কাছে যাই। আর এই সব দোকান মেলা বসে। আর এই যে বাবার মন্দিরের দুধ পুকুর, গোটাটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এইখানটা দিয়ে এই যে আমি একটু বাবার জল একটু মাথায় ছিটিয়ে নিলাম। আর এই যে দেখুন মেয়েটা ভিডিও রিলস করতে এতই ব্যস্ত যে আমার মাথায় জলটুকু ঠেকাতে দিল না, আমায় আবার ঠেলে সরিয়ে দিচ্ছে। আমার এত রাগ ধরছিল যে তোদের রিলসটাই আগে, যে বাবার কাছে এসে যে মানুষটা একটু মাথায় জল ঠেকাচ্ছে সেটা কিছু নয়, ওদের আগে ভিডিওটাই করতে হবে আগে। চলুন কি আর বলবো। আর এই যে কর্তা মশাই আর আমার ছেলে, ওরাও একটু মাথায় জল ছিটিয়ে নিল। আমার ছেলে তো খুব বায়না পুকুরে নামবে। আর এই যে গোটাটা দুধ পুকুর দেখালাম। আর এই যে মেয়ে দুটো, কি আর বলবো বলুন। আর এই যে আমাদের বাবার ষাঁড়, আজকে ষাঁড়টা বেরিয়েছে, ষাঁড়টাকে দেখতে পাওয়া যায় না। আমার ছেলে আবার একটু মাথায় হাত বুলিয়ে নিল। ষাঁড়টা প্রথমে ভয় পাচ্ছিল, আমি বললাম যা কিছু হবে না। আর এই যে আমাদের আর এই যে বাবার নন্দী ফিরিঙ্গি, আগে বাবার কাছে চাইলে আগে নন্দী ফিরিঙ্গিকে আগে বলতে হয়, তারপর বাবার কাছে সেই মানতটা যায়, প্রার্থনাটা যায় বাবার কাছে। আর এই যে এখানটা বাবার মন্দির, আমরা সামনেটায় দাঁড়িয়ে ছিলাম, একটু প্রণামও সেরে নিলাম বাবার কাছে, বাবার কাছে একটু চেয়ে নিলাম, প্রার্থনা করে নিলাম। আমার দেখা দেখি আবার আমার ছেলেও একটু দাঁড়িয়ে পড়লো প্রার্থনা করতে। আর এই যে মহিলাটা, ওই মহিলাটা ঝর্ণা দিচ্ছিল। আর এই যে আমাদের বাবার মন্দির, মেন মন্দিরটা, প্রচুর ভিড় হয়েছিল। আর আমরা যেই সময় গেছিলাম বাবাকে সেই সময়তেই ভোগ দিচ্ছিল, ওই জন্য দরজাটা বন্ধ ছিল, অতটা দেখতে পাইনি। ভোগ নিবেদন করছিল বাবাকে পুরোহিতরা। আপনাদের সবটা গোটাটা ভিডিও করতে দেখাতে পারিনি, ওখানে চেঁচাচ্ছিল একটা মহিলা পুরুষে, পুলিশ এসে আমাদের বকছিল। আর এইখানটা মা বাবার ভোগ দেওয়ায়, টিকিট করে ভোগ দেওয়ায়। ভোগ নিতে গেলে আগে টিকিট করতে হবে, তারপর বাবার ভোগ পাওয়া যায়।
বাবার ভোগ পাওয়া যায়।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই হলো আমাদের ননদের বাড়ির সামনে বাবার মন্দির।